আজকে আমরা পেয়ে গেছি বিশিষ্ট সাংবাদিক বিশ্বজিৎ মুখার্জিকে। আমরা বিশ্বজিৎ দাকে নিউজ নয়া ভারতে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
আমরা যে বিষয় নিয়ে আজকে আলোচনা করব, যে SIR নিয়ে একটা নতুন ষড়যন্ত্রের খবর আমরা পাচ্ছি। SIR কে কেন্দ্র করে কি কি প্ল্যান আমরা যা জানতে পারছি এখনো পর্যন্ত, যে এই যে 75 ভাগ এখনো পর্যন্ত বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা তারা আমাদের রাজ্যে থেকে গেল, তারা কিভাবে থাকছে, কিভাবে তাদেরকে রেখে দেওয়া হয়েছে, এদেরই বা ভবিষ্যৎ কি, এরা কোন কোন জায়গায় এদেরকে লুকিয়ে রাখা হলো, এই সমস্ত তথ্য আমরা আজকে জানবো বিশ্বজিৎদের কাছ থেকে। এবং আমরা যেটা জানবো যে এই যারা থেকে গেল, যাদেরকে লুকিয়ে রাখা হলো, তাদের শেষ পর্যন্ত তাদেরকে নিয়ে প্ল্যানটা কি, পরিকল্পনাটা কি, এই সব বিষয় নিয়ে আমরা জানবো। প্রথম আমরা যেটা জানতে চাইবো যে বিশ্বজিৎ, এই যে 75 ভাগ এখনো পড়ে রইল, 25 ভাগ চলে গেছে, এদের এই 75 ভাগকে শেষ পর্যন্ত 75 ভাগ আছেটা কোথায়, তাদের কিভাবে রাখা হয়েছে, এই বিষয় সম্পর্কে যদি আলোকপাত করো।
আমরা গোয়েন্দা সূত্র মারফত জানতে পারলাম, আমরা গতকাল একটা কথা বলেছিলাম যে 20 থেকে 25 ভাগ যাদেরকে তারা চলে গেছে, তারা সব বর্ডারে গিয়ে সব উপস্থিত হয়েছে, সেখান থেকে তারা বাংলাদেশে চলে যাচ্ছে এবং বিএসএফ তাদেরকে সরিয়ে দিচ্ছে। এই যে 75 ভাগ, যে এই 75 ভাগ হচ্ছে মূল, যে যাদের হাতে তোমার ইয়ে রয়েছে, এই ভোটার কার্ড আছে, তারপর আইডি কার্ড আছে, শংসাপত্র রয়েছে, তারপরে জমির দলিল রয়েছে, জমিও কিনে ফেলেছে।
এমনকি জমিও কিনে ফেলেছে,
এবার তাদেরকে একটা গোষ্ঠী তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে বলেছে তোমরা আপাতত দূরে সরে থাকো, যখন 31শে জানুয়ারি প্রথম খসড়া যখন প্রস্তুত হবে, এই 9 ডিসেম্বর, তারপরে সেখানে একটা আন্দাজ পাওয়া যাবে, যেটা তুমিও কালকে বলছিলে। এখন এই তারপরে 31শে জানুয়ারি অবধি শুনানি আছে, আপত্তিকাল আছে, এগুলো করে দেওয়ার পরে 7 ফেব্রুয়ারি ফাইনাল একটা লিস্ট বেরোবে। এখন এই যে 75 ভাগ আছে, ভারতীয় জাতীয় নির্বাচন কমিশনে একটা ধারা রয়েছে যেটা হচ্ছে ফর্ম নাম্বার 6, মানে নতুন ভোটার সংযোজন।
আচ্ছা, তার আগে ওই নতুন ভোটারদের সংযোজনে যাওয়ার আগে আমরা যে আরো একটা খবর আমরা পাচ্ছি, এই ব্যাপার সম্পর্কে তোমার কাছে কি খবর আছে, যে এই যে হিয়ারিং প্রক্রিয়াটাতেই এখানেই একটা ছক কষা হয়েছে যে এখানে ইআরও এইআরও তাদেরকে রিক্রুট করা হচ্ছে, তারা নাকি নির্দিষ্ট একটা রাজনৈতিক দলের হয়ে কাজ করবে।
হুম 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 হ্যাঁ,
এই এইআরও ইআরওরা তারা এই হিয়ারিং প্রসেসেই কিছু নাম ফাম ঢুকিয়ে দেওয়ার পরিকল্পনা ওলট পালট করবে, এরকম একটা তারা মদতপুষ্ট, মদতপুষ্ট একদম
ওলট পালট চলবে কিছু, এবং তারা মদতপুষ্ট, রাজনৈতিক মদতপুষ্ট, একদম রাজনৈতিক মদতপুষ্ট। তারা পরবর্তী সময়ে তাদেরকে আরো উঁচু পদে বহাল করবে, উঁচু পদে বহাল করবে, তাদের আশ্বস্ত করা হয়েছে, এই টোপ দেওয়া হয়েছে।
বহাল করবে। এই টোপ দেওয়া হয়েছে, এই টোপ, আমি তো আশ্বস্ত বলবো না, তুমি আশ্বস্ত বলবো, আমি এটাকে টোপ বলবো। এই টোপ দিয়ে এই সমস্ত বদমাশ এই সমস্ত WBCS officer যারা আছে, এই আরও ইআরও, এদেরকে চিহ্নিত করারও প্রয়োজন আছে আমার মনে হয়।
হ্যাঁ
পশ্চিমবাংলার মানুষ এটা জেনে রাখুন যে এই ধরনের WBCS officer যারা আপনার এলাকায় থাকে, অঞ্চলে থাকে, আপনাকে বড় বড় জ্ঞান দেয়, নীতি কথা শোনায়, সেই লোকগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা এই কাজটি করবে। ইআরও এই আরও হয়ে একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের হয়ে এই যে 75% যে পালিয়ে লুকিয়ে রয়েছে, এদের কি করে নামটাকে ইনক্লুড করা যায়? আর এরা যখন আপত্তি জানাবে, সেই আপত্তি জানাবে যেমন নাম্বার চলে যাচ্ছে, তা আপত্তি জানাবে আমার নাম ছিল, আমি ভোট দিয়েছি দুবার, কেউ বলবে আমি চারবার ভোট দিয়েছি, 2002-এর তালিকায় নেই, কিন্তু তারা বলবে আমি তো দুবার ভোট দিয়েছি, চারবার ভোট দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম তাই। হুম
ওই সময় ম্যানুপুলেট করার জন্য এই আরও এবং ইআরও এই একাংশ, এবং আমি যা আজকে অন্যান্য সংবাদ মাধ্যমে দেখলাম, এরা হচ্ছে ভাইপো প্রভাবিত।
হুম একাংশ, হ্যাঁ,
আমি অন্য একটা টিভি চ্যানেলে দেখছিলাম যে এরা হচ্ছে ভাইপো মদতপুষ্ট, এই আরও আর ইআরও, অর্থাৎ এই কাজটা ভাইপো বাহিনী করবে, সেই কাজটার জন্য এ ভাইপো এটা এদেরকে করেছে। ফলে হিয়ারিং প্রক্রিয়াতে একটা গোলানোর প্রক্রিয়া চলবে, শুরু হবে,
প্রথম শুরু হবে, হিয়ারিং যখন শুরু হবে সেই সময় ওদেরকে বেশ কিছু তাদেরকে ওখানে ঢোকানো হবে।
ঢোকানো হবে।
এক। দু নম্বর হচ্ছে আরেকটা হচ্ছে যে এখন তাহলে তারা কোথায় রয়েছে, তোমাদের মানে মৌলিক প্রশ্ন একটা ছিল, হ্যাঁ, কি করবে?
মূল প্রশ্ন পরেরটা আসবো যে এদেরকে নিয়ে কি করবে। এখন যেটা জানতে চাই, আমার দর্শকরা যেটা জানতে চাইছে, আমরা যেটা গোয়েন্দা সূত্র মারফত যে খবরটা আসছে আমরা সেইটাই এখন জানতে চাই এবং দর্শকদেরও জানাতে চাই যে তারা আছেটা কোথায়, এই লোকগুলোকে রাখলো কোথায়, রাতারাতি সরালো কে, কে সরালো?
হ্যাঁ হ্যাঁ,
প্রথম আমাকে এটা যেন সরালো কে এদেরকে।
সরালো হচ্ছে তারা কোথায় রয়েছে প্রথম বলি, হুগলি, মালদা, পশ্চিম দিনাজপুর এবং হাওড়া, এগুলো একটা বিশিষ্ট একটা গোষ্ঠীদের, যেখানে যারা সংখ্যাধিক্য তাদের সেই সব এলাকায় তাদেরকে সরিয়ে রাখা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
এবং তাছাড়া আমাদের এই তোমার রাজ্য থেকে বিহারের লাগোয়া বর্ডার অঞ্চল সেখানে রয়েছে, এবং মাওবাদী এলাকা ঝাড়খণ্ডের, তার মানে মাওবাদী এলাকা কোথায়, সিংভূম এবং লাটেহার, এই অঞ্চলে অস্থায়ী শিবির করে তাদেরকে রাখা হয়েছে।
হুম, আচ্ছা, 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 মাওবাদীদের ডেরাতে, আচ্ছা, মাওয়িস্টদের সঙ্গে, তার মানে এটা একটা গোপন আতাত তৈরি হয়েছে।
তা রাখলো হ্যাঁ, ডেরাতে।
আচ্ছা, এই মিডলম্যানটা কি, যে এই নিয়ে যাচ্ছে রাখছে, এটা কে কে করছে এটাকে?
এইখানে আমাদের বাংলা একটা থার্ড পার্টি এজেন্ট তৈরি হয়েছে।
হুম, আচ্ছা,
থার্ড পার্টি, যেমন ধরো তুমি যদি আজকে কৈলাসে যাও, ধরো সেখান থেকে কোনো একটা স্পেশাল বা কোনো একটা তোমাকে নিয়ে যাচ্ছে এজেন্ট, মানে কোনো একটা ট্রাভেলিং এজেন্ট,
হুম, হ্যাঁ, তাই একটা ট্রাভেল এজেন্সির সাথে আমি যোগাযোগ করলাম, হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ করলাম, সে নিয়ে গেল, সে নিয়ে গিয়ে হয়তো কুলু অব্দি ছেড়ে দিল, কুলু থেকে সেখান থেকে আবার লোকাল কারোর সাথে যোগাযোগ করে তাকে তোমাকে ওই তোমার কৈলাস অব্দি নিয়ে গেল।
আচ্ছা,
এই যে কুলু অব্দি ছাড়ার পরে তারপরে যে নেবে, এটাকে থার্ড এজেন্ট বলে।
এই জায়গায় একটা থার্ড পার্টি এখানে একটা রয়েছে, তাই তৈরি হয়েছে, যারা এগুলোকে
আচ্ছা,
ম্যানিপুলেশন করে ওদেরকে বিহারের মানে বর্ডার, পশ্চিমবঙ্গ এবং বিহারের বর্ডার, তার মানে কিষানগঞ্জ, এই যে বলছি, এইদেরকে রাখা হচ্ছে কোন কোন জায়গা দিয়ে নিচ্ছে রুটটা বলছি, মানে NH 512, মানে NH 512 ন্যাশনাল হাইওয়ে
মানে কিষানগঞ্জ। হুম, যেটা আগে NH 34 ছিল, হ্যাঁ, সেটা এখন NH 500।
34 ছিল, সেখানে নিমতিতা ধুলিয়ান হয়ে বাঁদিকে টার্ন করে পাকুড় হিরণপুর হয়ে মুঙ্গরে ভাগলপুর কাটিহার, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা রুট।
হ্যাঁ,
আর একটা যে বীরভূম দিয়ে, আর একটা যে বীরভূম দিয়ে, আর একটা বীরভূম দিয়ে, যেখান থেকে মূলত বিহার থেকে যে অস্ত্র, যে ব্যবসায়ীগুলো যে অস্ত্র পাচার করতো, সে রুটটাকে ধরেছে।
আচ্ছা, বীরভূম দিয়ে ঢুকছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ফলে তার মানে বিহারের একটা লাগোয়া পশ্চিমবঙ্গের বাংলার লাগোয়া সীমান্তবর্তী অঞ্চলে তাদেরকে রাখা হয়েছে। আরেকটা রাখা হয়েছে ঝাড়খণ্ডের মাওবাদী অধ্যুষিত এলাকায়, সেখানে বলছে সিংভূমের একটা পোর্শনে আর লাটেহার সেই অঞ্চলে রাখা হয়েছে।
মাওবাদী, হ্যাঁ হ্যাঁ।
এই থার্ড পার্টি যিনি, সেখানে সেখানে শোনা যাচ্ছে যে প্রচুর টাকার বিনিময়ে তারা এই কাজটা করছে।
আচ্ছা, এই থার্ড পার্টিটা কে, মানে সেটাও তো জানতে হবে আমাদের বাংলার মানুষকে, তো আমরা জানাতে চাই। মানে তুমি যদি তোমার কাছে যদি ডিটেল নাম থাকে, যেটা একটা ইঙ্গিত দাও আমার দর্শকদেরকে, যে তারাও জানুক যে কে হতে পারে। বাকিটা তো আমি সময় মতো দেবো আর কি, বোম বিস্ফোরণ, বোম ফাটাবো।
একটা ধরো বিশিষ্ট একটা ধরো ধর্মীয় একটা প্রতিষ্ঠান রয়েছে,
আচ্ছা, একটা ধর্মীয় প্রতিষ্ঠান, আমাদের রাজ্যের একটি বিশেষ একটি সম্প্রদায়ের ধর্মীয় প্রতিষ্ঠান, সেই ধর্মীয় প্রতিষ্ঠান তারা উদ্যোগে, তাদের উদ্যোগে, তাদেরই কেউ কেউ এখানে রয়েছেন, তাদেরই উদ্যোগে এই কাজটি চলছে। এই থার্ড পার্টি তারা ভূমিকা রোল প্লে করছে, তারাই এই সমস্ত লোকদেরকে সেফ জায়গায়, সেফ জোনে নিয়ে রাখার একটা চেষ্টা চালাচ্ছে। এটা তো বুঝলাম, কিন্তু এর পরের কাজটা কি? এই যে এদেরকে নিয়ে রাখলো, এদের একটা অংশকে হিয়ারিং এর সময় ঢোকানোর প্ল্যান হবে, এই আরও আর ইআরওদেরকে দিয়ে ম্যানেজ করে এদেরকে দিয়ে করার চেষ্টা হবে, বাকিটা কিভাবে করবে?
হ্যাঁ।
বাকি
এইবার বাকিদের হচ্ছে ভারতীয় নির্বাচন কমিশনে একটা আছে এই 6 নম্বর যে ফর্ম 6, সেটা হচ্ছে ইনক্লুশন অফ ভোটার্স, মানে বছরের যে কোনো সময় তুমি নতুন ভোটার তুমি তৈরি করতে পারো, মানে তারা অ্যাপ্লিকেশন দেবে, সেটা ধারা আছে।
আচ্ছা, বেশ, হ্যাঁ, একদম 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 ধারা আছে।
এই যে যখন একটু SIR নিয়ে যখন একটু ঢিমে দালা হয়ে যাবে সব কিছু, মানে একটু হালকা হয়ে যাবে, তখন ওরা কি করবে, ওই ফর্ম 6 অ্যাপ্লাই করবে এবং অলরেডি করতে শুরু করেছে।
হুম, আচ্ছা, ফর্ম 6 অ্যাপ্লাই করবে।
হ্যাঁ,
এই অ্যাপ্লাইটার কাজটা কি ডিজিটাল যোদ্ধাদের দিয়ে করবে?
একদম।
ভাইপোর ডিজিটাল যোদ্ধা।
এই ডিজিটাল যোদ্ধারাই এখন যেহেতু তারা অতটা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারছে না, এই ডিজিটাল যোদ্ধারাই কি করবে, তাদেরকে দিয়ে তারা ওই অনলাইনে অ্যাপ্লিকেশন করবে, ফর্ম 6 ফিল আপ করবে।
হুম, ফর্ম 6 ফিল আপ।
এবং আমরা দেখি যখন আমাদের ধরো 7 ফেব্রুয়ারি ভোটার লিস্ট বেরিয়ে গেল, ফাইনাল লিস্ট হওয়ার পরে আমরা তার পরবর্তী সময় দেখি যে সাপ্লিমেন্টারি একটা লিস্ট একটা অ্যাড হয়, সব জায়গায় হয়, 20-25টা হয়।
হুম হুম, একটা সাপ্লিমেন্টারি আসে, লিস্ট আসে, হ্যাঁ সব সময় সব জায়গায় সব বুথে 20-25টা করে নাম বুথে,
এইবার যদি সেই জায়গায় যদি 150 হয়, 100, 150 বা 200 ওই জায়গায় চলে যায়, তাহলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ
তুমি তাহলে কত বুথ আছে চিন্তা করো, 80,000, তাহলে কত হচ্ছে?
80,000 রাফলি ধরে নাও,
প্রায় 80-90 লক্ষের উপরে চলে যাচ্ছে, প্রায়
হ্যাঁ 80-90 লাখ প্রায় ভোটার। তাহলে ওইটা যেটা পালিয়ে গেছে ওইটাকে 70, ওইটা ষড়যন্ত্র, ওই তো অর্থাৎ এই যে প্রায় 1 কোটির কাছাকাছি যে ভোটারটা এখন লুকিয়ে রয়েছে, এইটাকেই ওই 150টা 100টা করে বিভিন্ন বুথে গুঁজে দেওয়া হবে।
75% ওদেরকে ওইভাবে ম্যানেজ করার একটা ষড়যন্ত্র চলছে।
সাপ্লিমেন্টারি এখানে নতুন নাম উঠছে বলে এদেরকে দিয়ে এদের নামটা তুলে দেওয়া হবে। তখন SIR এর প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে, সবাই একটু হ্যাঁ সবাই একটু হালকা মেজাজে থাকবে, সেই ফাঁকে এই কাজটা করে ফেলা হবে
সেসবে সবাই একটু হালকা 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 মেজাজে থাকবে, হালকা করবে। ইসিআই কে কিন্তু সাংঘাতিক পরিমাণে তটস্থ থাকতে হবে কিন্তু সেই সময় ইসিআই কে।
ইসিআই কে।
ফলে ইসিআই কে মানে বলা হচ্ছে আপনারা কিন্তু সেই সময়ে আপনারা তটস্থ থাকুন, কারণ এই একটা কিন্তু ষড়যন্ত্রের কিন্তু একটা আভাস আমরা গোয়েন্দা সূত্র মারফত পাচ্ছি আমরা কিন্তু, এটাই তোমাকে বললাম।
ফলে আমরা এটা একটা খুব বড় খবর আজকে আপনাদের কাছে আমি একটু জিস্ট করে বলে দিই যে SIR নিয়ে যে বড় ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রে থার্ড পার্টি একটা ভূমিকা আসছে। থার্ড পার্টিটাকে আপনাদেরকে বললাম একটি ধর্মীয় প্রতিষ্ঠান, এরা কোথায় থাকছে তারও একটা জায়গাগুলো নির্দিষ্ট করে বলে দিল। মাওয়িস্টদের সঙ্গে কিন্তু এখানে একটা বোঝাপড়া হয়েছে এবং এরা এখানে থাকছে, এদেরকে লুকিয়ে রাখা হয়েছে। এদের একটা আচ্ছা
না, আরেকটা কথা বলি, এই মাওয়িস্টদের যে জায়গাগুলো রয়েছে সেখানে প্রচুর মাওয়িস্ট ওরা সারেন্ডার করাতে ওইসব জায়গাগুলো এখন মানে খালি হয়ে রয়েছে, সেখানে তারা অস্থায়ী শিবির করে রয়েছে।
অস্থায়ী শিবির করে রয়েছে। এই যে অস্থায়ী শিবিরে থাকলো, এদের একটা অংশকে যখন হিয়ারিং হবে 9 তারিখের পর, 9 ডিসেম্বরের পর, লিস্ট বেরোনোর পর, তারা গিয়ে বলবে আমি তো দুবার ভোট দিয়েছি, আমি তো তিনবার ভোট দিয়েছি, আচ্ছা আমি তো চারবার ভোট দিয়েছি, আমি কেন ভোটটা দিতে, আমি কেন থাকবে না আমার নামটা। ওই যে এই আরও আর ইআরও আছে, এই তৃণমূল প্রভাবিত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত লোকগুলি, এই লোকগুলি তখন ওই নামগুলোকে ঢুকিয়ে দেবে, কিছু কিছু ঢোকাবে, সবটা পারবে না, সবটা পারবে না, কিছু কিছু ঢোকাবে।
কিছু কিছু ঢোকাবে, সব পারবে না, কিছু কিছু ঢোকাবে।
এইটা ঢুকিয়ে দেওয়ার পরের যে কাজটা হবে সেটা হচ্ছে ফর্ম 6, নতুন নাম। নতুন নামের ক্ষেত্রে এই ভোটার লিস্টে তোলার সময় SIR হয়ে যাওয়াতে লোকে একটু রিল্যাক্স মুডে থাকবে, নির্বাচন কমিশন একটু হালকা মুডে থাকবে।
আর ওটা 31শে জানুয়ারির পর।
পর এবারে ওই যে নতুন নামটা তোলা শুরু হবে, নতুন নামে তোলার জায়গায় এই নামগুলো আস্তে আস্তে এখন থেকে শুরু করে দিয়েছে তারা, আস্তে আস্তে এটাকে বাড়াবে যাতে সাপ্লিমেন্টারি যে লিস্টটা বেরোবে ভোটার লিস্ট, সেখানে আগে আমরা দেখতাম কি 20টা 25টা করে নতুন নাম আসতো, এখন দেখবেন সেখানে 100, 75, 150, 200, অর্থাৎ মুসলিম এলাকাগুলোতে আরো বেশি হয়ে যেতে পারে, 250 পর্যন্ত চলে যেতে পারে। এই যে বেড়ে গেল, এই যে তার লিস্টটা বেড়ে গেল, অর্থাৎ ওই এলাকাতে নতুন নাম তুলে দেওয়া হলো, সাপ্লিমেন্টারি লিস্টটা তুলে ওইটাকে ম্যানেজ করে দেওয়া হলো।
আমরা দেখেছি ন্যাশনাল বিভিন্ন চ্যানেলগুলোতে বারবার এই কথা বলা হচ্ছে যে বিহারে যতটা ভালোভাবে নির্বাচন কমিশন SIR করতে পেরেছে, পশ্চিমবাংলার ক্ষেত্রে সেটা পারবে না, কারণ তাদের কাছেও নির্দিষ্ট কিছু তথ্য আছে। ফলে নির্বাচন কমিশনের কাছে আজকে বিশ্বজিৎ দাস যে গোয়েন্দা সূত্র মারফত খবর পেয়ে যেটা আপনাদের কাছে দিলেন, এটা আমার মনে হয় আমার সব দর্শকদের ইমিডিয়েট এটাকে শেয়ার করা উচিত। গোটা রাজ্যের সমস্ত মানুষের কাছে এই ভিডিওটা শেয়ার করে দেওয়া উচিত। প্রত্যেক দর্শক বন্ধুকে বলবো আপনারা এটা শেয়ার করে দিন, যাতে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছায়। এই যে একটা ছক রয়েছে, ফর্ম 6 ফিল আপ করে নতুন ভোটার করে তুলে দেওয়া, এদেরকে নামটা তুলে দেওয়ার ব্যবস্থা করা, সেক্ষেত্রে নির্বাচন কমিশনও খানিকটা গাছাড়া ভাব থাকলো, সেটাকে কাজে লাগিয়ে সেই সময় কাজটা করা, যা সেটা যাতে করতে না পারে, তাহলে তো সেই ব্যাপারটা একই থেকে গেল, একই থেকে গেল, তো কিছুই কাজের কাজ কিছু হলো না।
একই গেল।
সেইটাকে যাতে করতে না পারে তার জন্য এই ডিজিটাল যোদ্ধাদের ময়দানে নামাচ্ছে ভাইপো, আর ভাইপোর সমস্ত প্রভাবিত এই আরও ইয়ারোরা নামছে ময়দানে। এই গোটা প্রক্রিয়াটা নির্বাচন কমিশন যদি ধরতে না পারে তাহলে কিন্তু সেই বিপদ যেই কে সেই থাকবে, অর্থাৎ যা ছিল তাই থাকবে, সেই একই অবস্থা, পরিস্থিতির কোনো পরিবর্তন ঘটবে না। ফলে SIR নিয়ে অনেক আওয়াজ হবে, ঢাক বাজবে, কিন্তু কাজের কাজ কিছু হবে না। ফলে আমাদের এই গোটা বিষয়টাতে আজকে একটা খুব ইম্পর্টেন্ট তথ্য আমরা আপনাদেরকে দিয়ে রাখলাম।
একদম।
দর্শক বন্ধুরা, এটা আপনারা সকলকে শেয়ার করুন। আমরা এটা নিয়ে আরও বিস্তারিত আলোচনা সুযোগ পেলে, আমাদের কাছে খবর এলে আমরা ডিটেলস আপনাদেরকে দেব। আপনারা ততক্ষণ পর্যন্ত আমি এবং বিশ্বজিৎ দা আপনাদের কাছ থেকে বিশ্রাম নেব। আপনারা নজর রাখবেন নিউজ নয়া ভারতের দিকে। নিউজ নয়া ভারত আপনার কথা বলে। আমি বিশ্বজিৎ দা আপনার থেকে বিদায় নিচ্ছি। নমস্কার।
নমস্কার।